International child abduction in the future coming to Bangladesh.
আন্তর্জাতিক পারিবারিক বিরোধের কেন্দ্রবিন্দুতে আবারও নাকানো এরিকো ও ইমরান শরীফ দম্পতির দুই কন্যা জেসমিন মালিকা ও laila lina. সর্বোচ্চ আদালত আপিল শুনানির দিন ধার্য করেছে আগামী বাইশে জুলাই। দু হাজার চব্বিশ সালের তেরোই ফেব্রুয়ারি হাইকোর্ট রায় বলা হয়, বিশেষ পরিস্থিতি বিবেচনায় বড় মেয়ে জাসমিন মায়ের হেফাজতে আর ছোট মেয়ে লিনা বাবার হেফাজতে থাকবে। সে সঙ্গে উভয় পক্ষকেই সন্তানদের সঙ্গে নিয়মিত দেখা করার অধিকার দেওয়া হয়। তবে সন্তানের পূর্ণ হেফাজতের দাবিতে উভয় পক্ষই আপিল করেন। এরপর দু হাজার তেইশ সালের নয় এপ্রিল হাইকোর্টের নির্দেশ অমান্য করে বড় মেয়ে জেসমিনকে নিয়ে জাপানে ফিরে যান এরিকো। ফলে ইমরান শরীফ আদালত অবমাননার অভিযোগ দায়ের করেন। এরিকোর পরে দশই জুলাই আদালতের নির্দেশে বাংলাদেশে ফিরে আসেন। এদিকে একজন মেয়ে রয়েছে জাপানে মায়ের সঙ্গে, আরেকজন রয়েছে বাংলাদেশে বাবার কাছে। এই বিচ্ছিন্ন বাস্তবতা সন্তানদের মানসিক বিকাশে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আদালতে উভয় পক্ষই দাবি করেছেন সন্তানের কল্যাণে তারাই সঠিক অভিভাবক। আইনজীবীরাও বলেছেন এই মামলা শুধুই অভিভাবকত্ব নয়, বরং আন্তদেশীয় আইন, মানবাধিকার এবং শিশুর মানসিক স্বাস্থ্য নিয়ে গভীর প্রশ্ন তুলে দিচ্ছে। তবে সর্বশেষ আপিল বিভাগের চূড়ান্ত শুনানির দিন ধার্য হয়েছে আগামী বাইশে জুলাই। এই দিনই নির্ধারণ করবে দুই বোন একসাথে থাকবে কিনা, নাকি দুই দেশের সীমান্তেই ভাগ হয়ে যাবে তাদের ভবিষ্যৎ। তো দর্শক, এই বিষয় নিয়ে আপনার কি মনে হয়? আদালত কি সিদ্ধান্ত নিতে পারে বলে আপনার কাছে মনে হয় তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আমাদেরকে। ধন্যবাদ।